একুশে মে রোজ মঙ্গলবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মুক্তাগাছা থেকে যারা যারা পাশ করেছেন, তারা হলেন: চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ, তিনি মোট ভোট পেয়েছেন সাতষট্টি হাজার দুইশো তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আলহাজ আরব আলী দোয়াত কলম প্রতীক নিয়ে ভোট পেয়েছেন আঠারো হাজার সাতশো আটত্রিশ। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে যিনি বিজয়ী হয়েছেন, তিনি হলেন জাহিদুল ইসলাম বিটুল। তিনি টিউবওয়েল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন উনসত্তর হাজার সাতশো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহমুদুল হাসান মুকুল, তিনি মাইক প্রতীক নিয়ে ভোট পেয়েছেন বত্রিশ হাজার দুইশো তিরাশি। মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাজমুন নাহার দিলু পদ্মফুল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন উনচল্লিশ হাজার সাতশো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইসরাত জাহান তনু ফুটবল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ছাব্বিশ হাজার পঁচপান্ন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।